গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে উঠানোর মধ্যে একটা ঘুঘু পাখি দেখতে পাইলাম, তো এটা তোমরা না দেখায় তো পারলাম না। আমি যেটাই দেখি যতটুকু সম্ভব হয় তোমরা দেখানোর চেষ্টা করি। আর আজকে খুব সকাল সকাল ঘুমের থেকে উঠছি, কারণ তোমরা তো জানোই কালকের ভিডিওতে দেখছো যে আমার ভাই আইছে। তো ভাই আজকে আবার যাইবো গা, ভাইয়ের Office আছে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে অফিসে জয়েন করতে লাগবো। তো এর লেগে ভাই তো ধরো আমরা বাড়ির থেকে ভাইয়ের অফিসে Bike দিয়ে যাইতে হইলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবো। তো ভাইয়ের ওই টাইম মতো মানে খুব তাড়াতাড়ি রওনা হইতে হইব। তো এই কারণে সকাল সকাল উঠলাম, উঠটা বাসি ঘরটা ঝাড় দিয়া হাত মুখ ধুইয়া এবার আইসি টিফিন বানাইতে। তো কালকে রাত্রে আমি Payesh করে রাখছিলাম, কালকের ভিডিওতে তো দেখছোই। তো তারপরে আটা মাখা রাখছি, তখন আটার Luchi আর Payesh হইব সকালের টিফিন, ভাই এডি খাইয়েই যাইবো আর কি অফিসে। তো তোমরা হয়তো ভাবতেছো যে আটা দিয়ে কেমনে Luchi করে, অনেকেই হয়তো করে, অনেকে করে না, ময়দা দিয়ে বেশিরভাগ Luchi হয়। তো আমি অক্ষণের মধ্যে বেশিরভাগ আটা দিয়েই Luchi করি, যদি Luchi করি আর কি আটা দিয়েই করি, কারণ ময়দা দিয়ে মানে ময়দাটা স্বাস্থ্যের পক্ষে খারাপ, আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। আর রিসেন্ট সনরে গত বছর একটা মানে চাইল্ড স্পেশালিস্ট একজন ডাক্তারের দেখাইছিলাম, তো তাই নিয়ে কইছে সনরে ময়দার কোনো জিনিস যাতে না খাওয়াই। তো এই কারণে মাঝে মধ্যে যদি Luchi করি তাইলে আমি আটা দিয়েই করি, মানে ময়দা দিয়ে করি না আর কি। তো আর Luchi আর Payesh সকালের টিফিন ভাই খাওয়া দাওয়া করলো, উঠা রেডি হইয়া তারপরে ভাই এখন রওনা হইতে আছে। তো ভাইয়ের বাইকটা আমার জায়ের ঘরের বারান্দার মধ্যে রাখছিল, কারণ আমরা ঘরের বারান্দার মধ্যে Bike উঠানোর মতো সুবিধা নাই আর কি, সিঁড়ির লেগা। তো আমার জায়ের ঘরের সামনে সিঁড়ি নাই, Bike ঢুকাইতে সুবিধা, তো ওইখানেই ভাইয়ের বাইকটা রাখছিল। তো ভাই এখন Bike বাইর কইরা রওনা হইতেছে। আর আমার মনটা ভীষণ খারাপ হইয়া গেছে, কারণ বুঝতেই পারতেছো ভাই বাইরে কইছিলাম শুক্রবারে আইতে, তো ভাই যে কোনো একটা কাজের কারণে শুক্রবারে আইতে পারছে না, তো আইসে রবিবারে। শুক্রবারে যদি বিকেলে Office কম শেষ করে বিকেলে আইতো তাইলে শনিবারের দিন থাকতে পারতো, রোববারে থাকতে পারতো, দুই দিন থাকতে পারতো। তখন আইসেই ভাই রোববারে, রোববারে বিকাল তিনটা সাড়ে তিনটার মধ্যে আইসে। তো শুধু রাত্রটাই আসিল, মন ভরছে না, এর লেগে ভাল লাগতেছে না। তো এখন আবার যাইতে গেছে ঘুমের থেকে উঠা মাত্র, এর লেগে একটু মন খারাপ। তো যাই হোক ভাই যাওয়ানোর পরে ঘড়িতে দেখি পৌনে সাতটা বাজে। তো এরপরে ভাই সাড়ে সাতটার মধ্যে অফিসে যাইয়া পৌঁছা গেছিল গা। তো ভাই যাওয়ানোর পরে ঘরে আইয়া কিছুক্ষণ চুপচাপ বইয়া রইছিলাম, মানে মনটা ভীষণ খারাপ লাগতেছিল। তারপরে মার লগে ফোন করে অনেকক্ষণ কথা কইলাম, তারপরে যাই একটু একটু শান্তি পাইলাম। তারপরে এবার টিফিন করলাম, সনর বাবা টিফিন করে দোকানে গেল, তো আমি আর সনও টিফিন করলাম, মানে Luchi Payesh আর কি। তারপরে কাজে লাগলাম। তো মনেরও একটু বুঝাইলাম যে ভাই আইসে একবেলার লাগে একবেলাই তো আনন্দ করছি, তো আগে মানে চব্বিশ ঘন্টায় তো ভাই বোন একসাথে থাকতাম আমার বিয়ের আগে, তো ওখানে এত মাস পরে পরে ভাই বোন একসাথে হই, তাও এত কম সময়ের লাগে মানে এটা মান্না নিতে কষ্ট হয় মাঝে মধ্যে, এরপরে তো মান্না নন লাগে, কিছু করার নাই। তো যাই হোক, এরপরে বিছানা টিছানা গুছাইলাম। তারপরে আজকে বাইরের ওয়েদারটা একটু ভালো আছে, রোদ উঠছে। কালকে পর্যন্ত বৃষ্টির ওয়েদার আসিল, মেঘলা ভাব আসিল, বৃষ্টি হয়েছিল। তো অনেকটি জামা কাপড় জমছে, তিন চার দিন লাগিয়া জমতে জমতে এতটি হয়েছে। তো এক বালতি ধুইয়া রোদে দিছি, তারপরে আরেক বালতি ধুইয়া রাখছি। উঠানেরটি শুকাইলেই দিয়ে আননা, তারপরে বালতিটি আবার রোদে দুমু আর কি। তারপরে এবার আইছি ড্রয়িং রুমে গুছাইতে। এর আগে বেডরুমটা গুছাইছি, তারপরে ড্রয়িং রুম গুছাইতে আইছি। আর ড্রয়িং রুমে ভীষণই খারাপ অবস্থা, কারণ এই রুমেই ভাই আসিল কালকে। আর ভাই আর সন মামা ভাগ্নে দুজনে মিললা ভীষণ চোটপাট করছে এই রুমের উপরে। তো খেলাধুলা আনন্দ ফুর্তি অনেক কিছুই হয়েছে, তো এর লেগে রুমের এই অবস্থা আর কি। তো মামা ভাগ্নিতে খুব মানে খুব বনে, খুব মানে কি কমু, ভাইও একদম সনর লগে সনর মতোই বাচ্চা হইয়া যায়, বাচ্চা হইয়া তার লগে খেলাধুলা করে, মানে খুব মিলামিশা ইয়ে করে আর কি। মামা ভাগ্নের সম্পর্ক খুবই ভালো। তো তারপরে আমি ঘরটা গুছাইতেছি, আর আমার হেল্পার দিদিও আইয়া পড়ছে। ওই যে দেখো দিদি ঘরটর মুছতেছে, আমি এদিকে ঘর গুছাইতেছি। তো এই আর কি, আজকে কিন্তু রান্নার চাপ নাই, কারণ কালকে তো দেখছো অনেক কিছু রান্না করছি, তো এইটি আগে শেষ করি, তারপরে নতুন রান্না করুম। এখন নতুন রান্না করলে আর আগেরটি খাওয়া যাইতো না আর কি। তো সন এদিকে পড়তে বইছে, সনেরও পড়াতে মন বইতেছে না, মামা গেছে গাইল লেগে, খুব মন খারাপ। তো আমারও মন খারাপ, সনেরও মন খারাপ, কি আর করুম, এটাই ভবিতব্য মান্য নিতে হইব, কিছু করার নাই। তো আজকে যেহেতু মানে রান্না বান্না নাই আর কি, কি কমু ভুলে গেছি। আজকে যেহেতু রান্না বান্না নাই, তো তাড়াতাড়ি স্নান করে পূজাটা দিয়ে দিতে আসি। তো শুধু ভাত রান্না করছি, তরকারি তো রান্না করানো লাগতো না। তো পূজা টুজা দনের পরে এরপরে আর ভিডিও করা হয়েছে না, মানে মনেরে বুঝাই, কিন্তু এরপরও আবার মনটা খারাপ হয়ে যায় হঠাৎ করে, যে ভাই আইসে এইটুকু সময় আসিল, এরপরে গেছে গা, যদি আরও আগে আইতো কিছুদিন, মানে আরও কিছু এক দুদিন থাকতে পারতো, তাইলে হয়তো আরও মজা করতে পারতাম। এই আর কি, এসব ব্যাপারটা মন খারাপ আসিল সারাদিন, আর কিছু ভিডিও করা হয়েছে না। তো এই ভিডিওটা ইয়ানে শেষ করি, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কমেন্টে একটা কথা জানাইও তো, যে তোমরা মানে আমার মতো যারা বোন আছো বা দিদি আছো, তোমরার ভাই বা দাদারা যদি তোমরা বাড়িতে বেড়াইতে আইয়া কম টাইম থাকা জায়গা, তোমরারও কি এরকম মন খারাপ হয় আমার মতো? একটু কমেন্টে জানাইও। আজকের লাগে টাটা।